লিজেন্ড লীগে সাকিবের বোলিং তাণ্ডব, চার উইকেট শিকার করে দলকে একাই জেতালেন। দর্শক, এবার লিজেন্ড লীগে সাকিবের বাহাতের ভেলকি দেখিয়ে উইকেট শিকার করেন চারটি, যা দেখে অবাক হয়ে গিয়েছেন হাজারো Cricket সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। লিজেন্ড লীগে এ কেমন তাণ্ডব দেখালেন সাকিব আল হাসান। তার দলের জন্য তিনি একাই চার উইকেট নিয়ে ইতিমধ্যে তার দলকে জেতালেন। ম্যাচ জেতার পর দুবাইয়ের মালিক অনেকটা খুশি হয়ে গেলেন। তবে সাকিব আল হাসান তিনি ভালো ব্যাটিং পারফরমেন্স দেখাতে পারেন এবং তার সঙ্গে বোলিং চমকও দেখাতে পারেন, এজন্যই তার প্রতি সবার ভালোবাসাটা এখনও পর্যন্ত রয়ে গেছে। সাকিব আল হাসান এবার Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স না পাওয়াতে তিনি দুবাই ডায়ন্সের হয়ে নিজের লিগ নিরানব্বই নাম লিখিয়েছেন। তবে তাকে দুবাইয়ে দুটি ম্যাচে নামানো হয়নি, পরবর্তীতে তাকে নামানো হয় আর সেই ম্যাচে তিনি ভালো ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছিলেন হাজারো সমর্থকদের উদ্দেশ্যে, যা দেখে ইতিমধ্যে দুবাই ডায়ন্সের মালিক অবাক হয়ে পড়েছেন। তিনি এটাই চেয়েছিলেন সাকিব আল হাসানের কাছ থেকে। আরেকজনেই তিনি অসাধারণ ব্যাটিং পারফরমেন্স ও বোলিং তাণ্ডবে তার নিজের দলকে জেতালেন। তবে Bangladesh এর সমর্থকরা এখনও তাকে Bangladesh এর হয়ে খেলতে দেখতে চায়, কিন্তু দুর্ভাগ্য তিনি Bangladesh এ আসতে পারছেন না। তিনি Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনেকটা মিস করেছেন, এমন বিষয়টি জানিয়েছেন সাকিব আল হাসান। তো দর্শক, লিজেন্ড লীগে সাকিবের বোলিং তাণ্ডব, চার উইকেট শিকার করে দলকে একাই জেতালেন। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।